Tirthabhumi Darshan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে 24শে ফেব্রুয়ারি 2024, এখন বাজে সকাল 8:45। আমি এই মুহূর্তে Uttarakhand এর বিভিন্ন তীর্থভূমি কিন্তু ঘুরে বেড়াচ্ছি। আর এখন রয়েছি হচ্ছে Rudraprayag এ। Rudraprayag এ যে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির যে গেস্ট হাউস আছে ওখানেই থেকেছি। এখন যাব হচ্ছে এখান থেকে 4 কিলোমিটার দূরে কোটেশ্বর মহাদেব দর্শন করতে। চলুন আমার সঙ্গে। বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির গেস্ট হাউস Rudraprayag বাস স্ট্যান্ডের কাছেই। আমি গেস্ট হাউস থেকে বেরিয়ে সামনের দিকে হাঁটতে থাকলাম। এই পাহাড়ি অঞ্চলে রাত্রেবেলা যেমন খুব তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যায়, আর দিনের বেলাতেও কিন্তু খুব ভোরবেলা এখানকার দোকানপাট খুলে যায়। এই যে এখন 7:45 বাজে, আমি দেখলাম সকাল 7টা থেকেই ম্যাক্সিমাম দোকানপত্র সব খুলে গেছে। এখানকার জীবনধারাটাই একটু আলাদা। আমি Rudraprayag এর বাস স্ট্যান্ড থেকে এই রাস্তা দিয়ে এলাম। আচ্ছা, এখান থেকে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই যে রাস্তাটা সোজা গিয়ে ওই পাহাড়টার ওপর দিয়ে উঠে যাচ্ছে হচ্ছে বদ্রীনাথ যাওয়ার জন্য রাস্তা। আর ওইখান থেকে রাস্তাটা ঘুরে এই যে নিচের দিকে যে জায়গাটা রয়েছে, এই যে পুলটা দেখা যাচ্ছে, এই পুলটা দিয়ে সোজা যাচ্ছে হচ্ছে কেদারনাথের দিকে। আমরা কিন্তু এই রাস্তাটাকে ক্রস করব। আমি ওই রাস্তাটা অতটা ঘুরবো না। এইখান দিয়ে একটা ছোট সিঁড়ি আছে, এই সিঁড়ি পথ দিয়ে নেমে যাব। চলুন আমার সঙ্গে। আজকে গুরু পূর্ণিমা, খুব ভালো একটা দিন। আজকে কোটেশ্বর মহাদেবের কাছে একটু পুজো দেওয়ার ইচ্ছা আছে, একটু মহাদেবের কাছে প্রার্থনা জানিয়ে আসি, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। এই যে পুলটা পেরোলাম, পেরিয়ে এই যে ডান দিকে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা কেদারনাথের দিকে চলে যাচ্ছে। আমরা এখন ওই রাস্তাতে যাব না। এই রাস্তা ধরে কিছুটা যাওয়ার পরেই কিন্তু Rudraprayag সঙ্গম দেখা যায়। আচ্ছা, আমরা যাব হচ্ছে এই যে পুল থেকে বেরিয়ে এই ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে যাব। এইখান থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স। আর Rudraprayag বাস স্ট্যান্ড থেকে আমি অলরেডি 1 কিলোমিটার মতন চলে এসেছি। অর্থাৎ Rudraprayag বাস স্ট্যান্ড থেকে Koteshwar Mahadev Mandir পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে 4 কিলোমিটার। চলুন।
ভাইয়া কোটেশ্বর?
नहीं सर, गाड़ी खराब है।
হ্যাঁ হ্যাঁ। কিছুক্ষণ পরেই কোটেশ্বর মহাদেব মন্দিরে যাওয়ার জন্য গাড়ি চলে এলো। কোটেশ্বর ভাইয়া?
बैठे सर।
Thank you. এখানে কিন্তু এই রুটের মধ্যে সকালের দিকে এই ট্রাভেলার গাড়িগুলো চলে শেয়ারে, সেই একটা গাড়ি পেয়ে গেছি, মানে এই গাড়ি ধরে যাব। কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি ছেড়ে দিল। ডান দিকে অলকানন্দা নদী আর বাঁদিকে খাড়া পাহাড়ের মাঝে সরু রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলল। এই পথে আমি গতকালকেই এসেছিলাম সুপ্রাচীন শ্রী শ্রী উমরানারায়ণ মন্দির দর্শন করার জন্য। ঘন জঙ্গলে ঘেরা পাহাড়ের মধ্যে শ্রী বিষ্ণুদেবের প্রাচীন মন্দির প্রাঙ্গণের প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক অনুভূতি আপনাদের সাথে কিন্তু আগের পর্বেই আমি ভাগ করে নিয়েছি। সেই পুণ্যভূমির ভিডিও না দেখা হলে দেখবার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এ পথে শেয়ার গাড়ি খুবই কম, তাই Rudraprayag থেকে গাড়ি রিজার্ভ করে আসাই উচিত হবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে মিনিট 15-র মধ্যেই পৌঁছে গেছি Rudraprayag এর বিখ্যাত সেই কোটেশ্বর মহাদেব মন্দিরে। এই হচ্ছে তার প্রবেশদ্বার। বাস আমাদেরকে এইখানটাতেই নামালো, নামিয়ে সামনে কিছুটা এগিয়ে গেছে। চলুন মন্দিরে প্রবেশ করি। ঢুকে পড়লাম প্রথম প্রবেশদ্বার দিয়ে। প্রবেশদ্বারে কিছুটা এগিয়েই বাঁদিকে ডান দিকে পুজো দেওয়ার জন্য ডালার দোকান আছে। এখান থেকে কিন্তু আপনার পুজো দেওয়ার সামগ্রী কিনে নিয়ে যেতে পারেন।
इसमें ये आपने तोड़ना 3 पत्ती वाला जब।
আমিও কিন্তু এখান থেকে পুজো দেবো বলে একটু ডালা নিয়ে নিলাম। এখানে প্রতি কটা ডালা 101 টাকা থেকে শুরু হয়, তার থেকে বেশি যতটা আপনার ইচ্ছা ততটা আপনি নিতে পারবেন। সিঙ্গার পুজোর জন্য 101 টাকার থেকেই শুরু হয়।
ये लीजिए भैया, इसमें चुनरी भी आ गई, टीका भी आ गया, माचिस भी आ गई, धूप फूल भी आ गया, तेल भी आ गया, प्रसाद भी आ गया, धूप भी आ गया। ठीक है।
পুজো দেওয়ার ডালা প্রবেশদ্বারের কাছেই পাবেন। এরপরে আর কোনো ডালার দোকান পাওয়া যাবে না মন্দির পর্যন্ত। এখান থেকে মন্দির যেতে গেলে প্রায় 150 মিটার মতো নিচের দিকে নামতে হবে, একদম অলকানন্দা নদীর কাছাকাছি। চলুন যাওয়া যাক। প্রথমে এক ঢালু পথ ধরে হাঁটতে থাকলাম।
এরা একদম নিচ থেকে ওই বস্তা ভর্তি করে বালি তুলে নিয়ে যাচ্ছে। অপূর্ব এক প্রাকৃতিক পরিবেশ এই কোটেশ্বর মহাদেব মন্দির চত্বর। আমি সেই পরিবেশকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম বাবা মহাদেবকে দর্শনের আশায়। ওই যে উল্টো দিকের পাহাড়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তা ধরে বদ্রীনাথ ধাম যেতে হয়। রাস্তা কিন্তু খুব সুন্দর করা, ছোট্ট ছোট্ট সিঁড়ি করে, আবার সমতলের মতন অনেকটা, হ্যাঁ কিছুটা তো ঢালু আছেই, কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। যে কোনো মানুষই সাধারণত আসতে পারবে যারা সুস্থ শরীরে থাকেন। এই 150 মিটার রাস্তাটা খুবই সুন্দর। সিঁড়িপথের একদম শেষের দিকে ঘন ঘন বেশ কয়েকটা সিঁড়ি পেরিয়ে পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। এখানে ঢুকেই পরপর অনেক মন্দির পাওয়া যাবে প্রথমবারেই। এই যে আমার ডান পাশে যে মন্দিরটা, এটা কিন্তু স্বয়ং মহাদেবের মন্দির। আচ্ছা, এই মন্দির টোটাল ক্ষেত্রটার মধ্যে অনেকগুলো মন্দির আছে। ওইদিকে হচ্ছে বজরংবলীর মন্দির আছে, তারপরে আরও অন্যান্য মন্দির আছে, আমরা এক এক করে দেখব। প্রথমে আমি যে মন্দিরটাতে ঢুকলাম, এটা কিন্তু কোটেশ্বর মহাদেব মন্দির নয়। ওই কোটেশ্বর মহাদেব আরও কিছুটা দূরে রয়েছেন। প্রথমে আমি এই মন্দিরে মহাদেবকে দর্শন করে পাশের রাস্তা ধরে এগিয়ে চললাম কোটেশ্বর মহাদেব দর্শনের উদ্দেশ্যে। যাওয়ার পথে প্রথমে পড়বে বজরংবলী মন্দির, পাশেই আছে মা দুর্গার মন্দির। আমি এখন মেন যে গুহা মন্দির আছে সেই গুহা মন্দিরে যাব। আরও বেশ কিছুটা সিঁড়ি নিচের দিকে নেবে, তারপরে যেতে হবে।
কোটিশ্বর নামের মধ্যেই রয়েছে এই পুণ্যভূমির মাহাত্ম্য। কোটি ঈশ্বর, হ্যাঁ, এখানেই আছে প্রাকৃতিক উপায়ে গঠিত 1 কোটি শিবলিঙ্গ। অলকানন্দা নদীর ধারে এই পুণ্যভূমির প্রাকৃতিক শোভা যতটা সুন্দর, আর ধার্মিক দিক থেকে এই পুণ্যভূমির গুরুত্ব ততটাই অপরিসীম। স্কন্দপুরাণে কেদারখণ্ডে উল্লেখ করা আছে, এই স্থানে 1 কোটি ব্রহ্মরাক্ষস মহাদেবের তপস্যা করেছিলেন। মহাদেব সেই তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মরাক্ষসদের উদ্ধার করেন এবং বর দেন, কলিযুগে যখন ব্রহ্মরাক্ষসদের বংশ সমাপ্ত হয়ে যাবে তখন এই ব্রহ্মরাক্ষসদের নাম অমর করে রাখার জন্য মহাদেব কোটিশ্বর মহাদেব নামে এখানকার গুহাতেই অধিষ্ঠান করবেন। মনে করা হয় এখানকার গুহাতেই মহাদেব কোটিশ্বর রূপে বিরাজ করছেন। আবার কেউ কেউ বলে থাকেন এই জায়গাতেই ভস্মাসুর মহাদেবকে তপস্যায় তুষ্ট করে তার বর প্রার্থনা করেন যে ভস্মাসুর যার মাথায় হাত রাখবেন তিনিই ভস্ম হয়ে যাবেন, এবং মহাদেব ভস্মাসুরকে সেই বরও দিয়েছিলেন। আবার অনেকে মনে করেন পঞ্চপাণ্ডব এই জায়গাতে এসে মহাদেবের সাধনা করে কেদারনাথের দিকে চলে গিয়েছিলেন। যে কোনো দিক থেকে দেখলেই বোঝা যায় এই জায়গার ধার্মিকতার মাহাত্ম্য কতটা। আমি মহারাজজির থেকে একটা লোটা চেয়ে নিলাম, অর্থাৎ ঘটি, মহাদেবকে জল চড়ানোর জন্য। চলুন এবারে গুহা মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে আমার ডান পাশ দিয়ে যে মা অলকানন্দা বইছে, ওই ঘাট থেকে জল তুলে নেব। আরও বেশ কিছু সিঁড়ি ভেঙে নিচের দিকে একদম অলকানন্দার জলের কাছে পৌঁছলাম। আমি ঘটি ভরে জল তুলে নিলাম। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পর ডান দিকে গুহামুখের দিকে এগোতেই দেখলাম পাহাড়ের ওপর থেকে অবিরাম ধারায় বৃষ্টির মতন জল পড়ে চলেছে। সেই জলধারার মধ্যে দিয়েই কিছুটা এগিয়ে পৌঁছে গেলাম প্রাকৃতিকভাবে সৃষ্ট গুহামুখের একদম সামনে।
একদিকে অলকানন্দা নদী আর তার পাশে সুবিশাল পাহাড়ের কোলে এই দিব্যস্থান অধিষ্ঠান করছে। ধীরে ধীরে ঢুকে পড়লাম গুহা মুখ দিয়ে। ভেতরে ঢোকা মাত্রই বুঝতে পারলাম কেন দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ছুটে চলে আসেন। গুহার ভেতরে হিমশীতল ঠান্ডার মধ্যেই আমার শরীর গরম হয়ে উঠল। চারিদিকে অন্ধকারের মধ্যে কোটেশ্বর মহাদেবকে খুঁজতে গিয়ে দেখি আমার চারিদিকে ওপরে নিচে ডানে বায়ে শুধুমাত্র শিবলিঙ্গ আর শিবলিঙ্গ, সবটাই প্রাকৃতিক উপায়ে সৃষ্ট। এই অন্ধকারে ছোট্ট এক প্রদীপের অনির্বাণ শিখাতে গুহার ভেতরে যে দৃশ্য দেখলাম, গুহার ভেতরে যে আধ্যাত্মিক অনুভূতি পেলাম, তা আমার জীবনে স্মরণীয় হয়ে রইল। কিছুক্ষণ দাঁড়াতেই মনে পেলাম অপরূপ এক শান্তি। কিছুক্ষণ পর গুহায় মহাদেবের কয়েকটা লিঙ্গে শৃঙ্গার করে পুজো করলাম। পুজোর পর বাইরে এসে ভাবছি গুহার ভেতরে অন্ধকার থাকায় ছবি তুলব কি করে। এই ভাবতে ভাবতেই হঠাৎ দেখি গুহার ভেতরে আলোয় আলো হয়ে উঠল। এবারে ক্যামেরা নিয়ে ছবি তুলতে শুরু করি। দেখলাম সামনে রয়েছে সাদা এবং কালো দুই রূপেই নন্দী মহারাজ, আর চারিদিকে ছোট ছোট কত শিবলিঙ্গ, সবটাই প্রাকৃতিকভাবে সৃষ্ট। ভালোভাবে ছবি তোলার চেষ্টা করছি আর স্বয়ং মহাদেবের কৃপার কথা ভাবছি, কিভাবে এত আলোকিত হলো এই গুহার ভেতরটা। পরে দেখলাম সামনে কিছুটা জল জমে থাকায় সূর্যকিরণ পড়ে সেই আলোটাই রিফ্লেক্ট হয়ে গুহার ভেতরে আলোকিত করে তুলেছে। এই আলো কয়েক মিনিটই স্থায়ী ছিল, একটু পরেই আবার অন্ধকার হয়ে গেল গুহার ভেতরটা। সত্যিই কোটেশ্বর মহাদেবের অসীম কৃপা, তবেই তো তিনি আজ এইটুকু ছবি মারফত সবাইকে দর্শন দিলেন। যারা বয়সের ভারে বা শারীরিক কারণে Rudraprayag পৌঁছতে পারবেন না, স্বয়ং কোটেশ্বর মহাদেব তাদেরও দর্শন দিলেন। এর জন্য আমরা সবাই ধন্য। আজকের এই কোটেশ্বর মহাদেব দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
দর্শন করলাম, অপূর্ব লাগলো। এই যে গুহার ভেতরে না যে পজিটিভ এনার্জি আছে, এটা কিন্তু ফিল করা যায়। আমি বেশ কিছুক্ষণ কিন্তু গুহার মধ্যে ছিলাম, খুব ভালো লাগলো। মহারাজের বিশেষ অনুমতিতে আমি গুহার ভেতরে ছবি তুলতে পেরেছি, এমনিতে কিন্তু অনুমতি থাকে না। সবই স্বয়ং মহাদেবের কৃপা। চলুন,
ये श्री कोटेश्वर महादेव जो मंदिर है, ये आज से लगभग 5000 वर्ष पूर्व की बात इतिहास है। स्कंद पुराण केदारखंड में इसका वर्णन जो आया है उसके अनुसार मैं बता रहा हूँ कि तत्र कोटीश्वरम लिंगम भुक्ति मुक्ति प्रदायकम तत्र मुक्ता पुरा विप्रो कोटिशो ब्रह्म राक्षस। जब मृतमंडल में 1 करोड़ ब्रह्म राक्षस हुए तो उन ब्रह्म राक्षसों ने अपने आत्मकल्याण के लिए ऋषियों से परामर्श किया, तो ऋषियों ने उनको जो है मृतलोक से Uttarakhand देवभूमि में भेजा। वह यहाँ कोटेश्वर में इस आश्रम पे भेजा। यहाँ पे उन ब्रह्म राक्षसों ने तप किया। तप के बाद भगवान शंकर ने प्रसन्न होकर के उनको दो वरदान, उन्होंने दो वरदान मांगे तो भगवान ने दो आशीर्वाद दिए कि एक में तो उन ब्रह्म राक्षसों का भगवान ने उद्धार किया, उनको शिव सायुज्य गति की प्राप्ति करवाई। दूसरे में आने वाले कलिकाल में उनका जब वंश समाप्त हो जाता है तो उनका नाम अजर अमर करने के लिए यहाँ पे कोटेश्वर महादेव के रूप में विराजमान हुए और उसी दिन से ये गुफा में भगवान प्रवेश हो गए। और यहाँ कहते हैं कि भगवान शंकर ने कहा, स्कंद पुराण में इस लिखा हुआ इस केदारखंड में, कि जो भी मेरी यहाँ पे कोटेश्वर महादेव में मेरी पूजा प्रतिष्ठा करेगा, मेरी सेवा करेगा, मैं उसकी मनोकामना पूर्ण करूँगा। ये संभव है। ये बहुत ही मतलब आश्चर्यजनक बात है कि यहाँ पे इस प्रकार की घटनाएं होती रहती हैं। लोग जो है अपनी कामना को लेकर के यहाँ पे आते हैं और सब लोग जो है प्रार्थना करते हैं।
আপনারা কোটেশ্বর মহাদেব মন্দিরে যদি পুজো দিতে চান তাহলে অবশ্যই এখানকার যে কোনো একজন পণ্ডিতজির সাপোর্ট নেবেন, এতে আমার মনে হয় খুব সুবিধা হবে। তারা সমস্ত নিয়ম কানুন আপনাদেরকে বুঝিয়ে বলে দেবেন। আপনার ইচ্ছা মতন, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি তাদেরকে দক্ষিণা দেবেন। আমার তো এখানে পুজো করে সত্যি খুব ভালো লাগলো। এখানে যে শান্তি আছে আসলে তবে বোঝা যাবে। আজকেই আমার কলকাতাতে ফেরার ট্রেন, না হলে আমি চেষ্টা করতাম এখানে আরও বেশ কিছুক্ষণ থেকে যাওয়ার।
কারণ আমি এখন রয়েছি কোটেশ্বর মহাদেব মন্দিরে। এখান থেকে যেতে হবে Rudraprayag, Rudraprayag থেকে তারপরে বাস ধরে হরিদ্বার। এবার Rudraprayag থেকে বাস পেতে আমার প্রায় লাস্ট বাস বোধহয় বেলা 1টার সময়, না হলে প্রবলেম হবে। আমি যেহেতু একা আছি, দেখা যাক। চলুন এখন এখান থেকে Rudraprayag এর দিকে যাওয়া যাক। এখান থেকে আবার কোটেশ্বর মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। সত্যি অপূর্ব এক শান্তি নিয়ে ফিরছি, এটা আপনাদেরকে বোঝানোর মতন আমার ভাষা জানা নেই। অপূর্ব লাগছে। হ্যাঁ, চড়াইটা চড়ছি তো, এখন তো কিছুটা পরিশ্রম হবে। এবারে প্রথম প্রবেশদ্বার দিয়ে বেরিয়ে পড়লাম। এখানে কোনো গাড়ি নেই এখন, এখন আবার হেঁটে যেতে হবে, খুব তাড়া আছে। তো সামনের যে দোকানগুলোতে জিজ্ঞাসা করলাম, ওরা বললো লিফট পেয়ে যাবেন। তবে আপনাদেরকে বলছি, আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু গাড়ি রিজার্ভ করে আসবেন। এই রাস্তায় কিন্তু খুব প্রবলেম। হাতে খুব কম সময় আছে, 3 কিলোমিটার রাস্তা, আশা রাখি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। দেখা যাক। আপনাদের কিন্তু আবারও বলছি, আপনারা আসলে কিন্তু গাড়ি রিজার্ভ করে আসবেন, না হলে ফেরার সময় কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। কিছু দূর আসার পরে কিন্তু লিফট মিলে গেল। এখানকার স্থানীয় একজনের সঙ্গে দেখা হয়ে গেল, উনি এই যে উনি আমাকে বাইকে তুলে নিলেন। এই হচ্ছে Uttarakhand, সমস্ত ধরনের সাপোর্ট কিন্তু এখানে পাওয়া যায়। আমি এতবার Uttarakhand এ এসেছি, প্রতিবার এইখানকার স্থানীয় মানুষদের থেকে যা সাপোর্ট পেয়েছি কল্পনা করা যায় না। আমার সত্যি এই জন্য Uttarakhand খুব বেশি প্রিয়, এবং এই জন্যই বোধহয় মানুষ বলে এটা হচ্ছে দেবভূমি। এদের চিন্তা ভাবনা, এদের মানসিকতা অনেক অনেক উচ্চ মার্গের। চলুন তাড়াতাড়ি করে Rudraprayag যাওয়া যাক। এই যে এসে গেলাম Rudraprayag, এই যে লোহার জেটিটা, এটা ক্রস করে এসেছিলাম। এবারে যাব হচ্ছে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির যে গেস্ট হাউস আছে ওখানে যাব। ওখানে আমার লাগেজটা রাখা আছে, লাগেজটা নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। আগে ঠিক আছে। এখন ঠিক বেলা 12টা বাজে। এই বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির গেস্ট হাউস থেকেই বেরোলাম। এই সামনেই বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরবো, একেবারে যাবো হচ্ছে হরিদ্বার। চলুন।
এই যে বাস স্ট্যান্ডের মধ্যে কিন্তু বাস দাঁড়িয়েই আছে, এটা ওই 12টার সময় বা 12টার একটু পরে ছাড়বে। এই বাসে এখন উঠে পড়ি, চলুন।
ঠিক বেলা 12টা 10 মিনিটে বাস ছেড়ে দিল।
মহাদেবের কি অসীম কৃপা, বাসে উঠেছি, বাস ছাড়তে ছাড়তেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখুন, মহাদেবের কৃপায় সব মন্দির দর্শন করতে পেরেছি, যতটুকু মনের ইচ্ছা ছিল পুজো দেওয়ার সেই পুজোও দিতে পেরেছি। এখন ফিরে যাচ্ছি, তবে মহাদেবের কাছে প্রার্থনা জানিয়ে এসেছি আবার যেন খুব তাড়াতাড়ি আসতে পারি আরো নতুন বেশ কিছু Tirthabhumi Darshan করার জন্য।
বেশ কিছুটা পথ চলার পর ঝকঝকে রোদ্দুর উঠল। আমিও এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম হরিদ্বারের দিকে।
এখন বাজে সন্ধ্যে 6টা, বাস আমাদেরকে হরিদ্বারে নামালো। এখন এখান থেকে আমার তো ট্রেন হচ্ছে রাত্রি 11:45টায়, তাই জন্য এখান থেকে এখন একটু গঙ্গার ধারে যাব, রাত্রে খাওয়া দাওয়াটা সারবো আর একটু ঘুরে বেড়াবো মার্কেট এরিয়াটা, কারণ এর আগের দিনকে আমি আরতি দেখেছি। আর এখন আরতির ওখানে ঢোকা যাবে না, কারণ আমার পিঠে বড় ব্যাগ, এখন আর আশ্রমে ঢুকলাম না, তাই জন্য একটু ঘুরে তারপরে রাত্রেবেলা ট্রেনে উঠবো।
কিছুক্ষণ মার্কেট চত্বর একটু এদিক ওদিক ঘুরে বেরিয়ে চলে এলাম বিষ্ণুঘাটের কাছে। এরপর আমি বিষ্ণুঘাটে বসে গঙ্গা মায়ের স্নিগ্ধ রূপ দেখতে থাকলাম। গঙ্গা মায়ের বয়ে যাওয়া জলধারা দেখে মনে হলো জীবনের মূল্যবান সময়গুলো এইভাবেই প্রবাহিত হচ্ছে, যা কখনোই আর পেছনে ফিরবে না। তাই সেই সময়ের প্রতিটা মুহূর্তকে কাজে লাগানো অথবা ভগবানের নামে ব্যয় করা একান্তই জরুরি। এরপরে রাতের খাওয়ার জন্য চলে এলাম একটা হোটেলে, সম্পূর্ণটাই নিরামিষ।
এখন রাত্রি 9:45 বাজে, জাস্ট এই দাদা বৌদির হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এবারে আস্তে আস্তে যাব হচ্ছে প্ল্যাটফর্মে, কারণ রাত্রি 11:45টায় ট্রেন আছে।
আজ এখানেই শেষ করলাম। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন এক পর্বে, নতুন এক তীর্থক্ষেত্র দর্শনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।